Boycott, boycott! Boycott, boycott!
আজকে আমার বাপ দাদা মুক্তিযোদ্ধা নয় বলে আজকে কি আমরা দেশে চাকরি পাবো না? আমরা বসে থাকবো না, নামতেই হবে। আজকে আমাদের আলোচনা হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা বিরোধী আন্দোলন। এ নিয়ে আজকে আমি কিছু আপনাদের সামনে বক্তব্য তুলে ধরতে যাচ্ছি। একটি কথা আছে, প্রত্যেক প্রজন্মকেই তার স্বাধীনতা অর্জন করে নিতে হয়। কারণ 1971 সালে আমাদের পূর্বপুরুষদের দরকার ছিল বা প্রয়োজন ছিল, তারা পাকিস্তানি হানাদার বাহিনীর অত্যাচারে তাদের ভবিষ্যতের চাবিকাঠি যাতে কোনো অন্যায় অত্যাচারের মধ্যে শিকার না হয়, তাই এরা 1971 সালে স্বাধীনতা করেছিল তাদের বিপক্ষে।
ঠিক, ঠিক।
আজকে আমরা তারা এই যে স্বাধীনতার মর্মটা, স্বাধীনতা অর্জন হচ্ছে, স্বাধীনতা ধরে রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। আজকে সারা বাংলাদেশে 35টি বিশ্ববিদ্যালয়ে কোটা বিরোধী আন্দোলন চলতেছে। শুধু কি ওই 35টি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই কি শুধু চাকরির জন্য আজকে এই আন্দোলনে নামছে? শুধু কি তাদের স্বার্থের জন্য? কখনোই না। আজকে তারা এই বাংলাদেশের সবার জন্যই আন্দোলন করে যাচ্ছে। যার মেধা আছে সেই চাকরি পাবে। তাদের সহমত দেওয়া আমাদের অত্যন্ত জরুরি। আমি আপনাদেরকে বলছি, আমার ছাত্র ভাইদেরকে বলছি, আপনারা যেখানেই অবস্থান করেন না কেন, আমরা এই কোটা বিরোধী আন্দোলনে যুক্ত হওয়া অত্যন্ত জরুরি আমাদের। আজকে এদেশে আমার চাচা, বাবা, দাদারা মুক্তিযোদ্ধা করে নাই, তাই বলে কি আমার চাকরি হবে না এদেশে?
ঠিক, ঠিক।
আর কতদিন আমরা সহ্য করে থাকবো? আগামীকাল থেকে আমাদেরকে রাস্তায় নামতে হবে।
Boycott, boycott! Boycott, boycott! Boycott, boycott! মানি না, মানি না! মানি না, মানি না! Boycott, boycott! মানি না, মানি না! আমাদের দাবি, আমাদের দাবি! আমাদের দাবি, আমাদের দাবি!